বাংলাদেশ জামাতে ইসলামী ভোজেশ্বর ইউনিয়ন শাখার আয়োজনে শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভোজেশ্বর ইউনিয়নের উপসী গ্রামের স্থানীয় বিঝারি উপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের মাঠে শনিবার দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর দুই আসন নড়িয়া সখীপুরের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী ও ন্যাশনাল ডক্টরস ফোরাম এর সেক্রেটারি জেনারেল শিশু বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠিত এই ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন। দিনব্যাপী অনুষ্ঠিত এই ফ্রি মেডিকেল ক্যাম্পে সতেরো জন বিশেষজ্ঞ ডাক্তার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় চার হাজার রোগীর চিকিৎসা সেবা প্রদান করেন। এই সময় জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বিনামূল্যে ঔষধ সরবরাহ করা হয়। বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন উপকারভোগী মানুষেরা। এদিকে কর্তব্যরত চিকিৎসকগণও মানবিক সেবায় অংশ নিতে পেরে খুশি। বাংলাদেশ জামাতে ইসলামী ভোজেশ্বর ইউনিয়ন নির্বাচন পরিচালক মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ এর সভাপতিত্বে অনুষ্ঠিত দিনব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্প এ নড়িয়া উপজেলা জামাতে ইসলামীর পূর্ব অঞ্চলের আমির ও জেলা সুরা সদস্য মাওলানা কাজী আবুল বাশার, নড়িয়া পশ্চিম অঞ্চলের আমির ও জেলা সুরা সদস্য ইঞ্জিনিয়ার কাহেদ নজরুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কিছুটা জনসচেতনতাও আমরা তৈরি করার চেষ্টা করছি, যেখানে অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট জরুরি সেখানে আমরা স্বাস্থ্য শিক্ষার কাজটা এখানে করছি। আমরা পোর্টেবল আলট্রাসাউন্ড মেশিন নিয়ে এসেছি। আমাদের গাইনি চিকিৎসক এবং সনোলজিস্ট আছেন, ওনারা যে পেশেন্টগুলোকে খুব জরুরি দরকার তাদের ব্যবস্থা আমরা এখানে করছি। আমরা ফ্রি ওষুধ দিচ্ছি, যারা একান্তই কিনতে পারছে না তাদের জন্য আমরা ফ্রি ওষুধ দিচ্ছি। তো আমাদের ধারণা মোর দেন ফিফটি পার্সেন্ট পেশেন্টকে আমরা ফ্রি ওষুধ দিতে পারবো। আমরা এ পর্যন্ত প্রায় দশ হাজার পেশেন্টকে চিকিৎসা দিয়েছি, এক বছর যাবৎ করছি এবং এটা চলমান থাকবে। বিগত চল্লিশ বছর যাবৎ আমি আমার এলাকার মানুষকে বিনা পয়সায় চিকিৎসা দিয়ে এসেছি। ফর্টি ইয়ার্স আমি গ্র্যাজুয়েশন হওয়ার আগে থেকেই চিকিৎসা দেওয়া শুরু করেছি। তো আমার চিকিৎসা ক্ষেত্রে আমার টার্গেট হলো তাৎক্ষণিকভাবে ইমিডিয়েট যেটা আমার টার্গেট সেটা হলো নড়িয়া হসপিটাল একটা ফাংশনিং করা। আমাদের আরও কিছু হসপিটাল এখানে আছে যেগুলো নন ফাংশনিং হয়ে আছে। আপনারা জানেন সরকারেরও জনবল অত পর্যাপ্ত নেই যে সব সেন্টার অ্যাপ্রোপ্রিয়েট আমরা চালাতে পারি। আমি ম্যাক্সিমাইজ করার চেষ্টা করি। আর দ্বিতীয় টার্গেট হলো হেলথ সেক্টরের বাইরে যদি বলেন তাহলে নড়িয়া ব্রিজ তৈরি করাটা হবে আমার ফার্স্ট টার্গেট। আর এর বাইরে চাঁদপুরের সাথে সখীপুরের কানেক্টিভিটি তৈরি করা, সেটা আমাদের খুব প্রায়োরিটির মধ্যে আছে। আপনারা জানেন বিগত সময়ে এই সখীপুর, নড়িয়া, শরীয়তপুরে আপনার দুটো প্রজেক্ট পাস হয়ে আছে, একটি হলো বিশ্ববিদ্যালয় আর একটি হলো ইপিজেড প্রকল্প। আমি এই দুটো প্রকল্প যেন শরীয়তপুরে দ্রুত বাস্তবায়িত হয় সেটার জন্য যে ধরনের কর্মতৎপরতা চালানো উচিত, আমার যোগ্যতার মেধা দিয়ে আমি সেটা করার চেষ্টা করব। আমার যোগাযোগকে কাজে লাগাবো যেন আমাদের বেকার যুব সমাজের চাকরির ব্যবস্থা হয়।
প্রান্তিক জনগণের কাছাকাছি এসে সেবা দেওয়াটা অত্যন্ত আনন্দের এবং ভালো লাগছে এই জন্য, যেখানে সাধারণ মানুষ যাদের পক্ষে দূর দূরান্তে গিয়ে হাসপাতালে গিয়ে চিকিৎসা নেওয়া সম্ভব হয় না, তারা এখানে সেবা নিচ্ছে। এই জন্য আমরা খুশি এবং সেবা প্রার্থীরাও খুশি।
এখানে বিভিন্ন শ্রেণীর রোগী আসতেছে। এখানে তার ভিতরে আপনার সবচেয়ে বেশি যে এখন সিজনাল সমস্যার কারণে সর্দি কাশির রোগীটা একটু বেশি, জ্বরের রোগী আছে, তো প্রচুর পরিমাণে ডায়াবেটিসের রোগী আছে যারা আসলে ঠিকমতো ওষুধ খাচ্ছে না। এবং দেখা যায় আমাদের সরকারি হসপিটালে এখন অনেক ওষুধ সাপ্লাই আছে ডায়াবেটিস, প্রেশার ওইগুলার, যারা অনেকে তথ্যটা জানে না, ওদেরকে জানাই দিতে পারলে আশা করি ওরা হসপিটাল থেকে ওষুধ খেয়ে ওদের ভালো উপকার হবে এবং কন্ট্রোলে থাকবে। আর এখানে তো আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, তো এখানে সেবা দিচ্ছি। তো এখানে এসে দেখা যায় একেবারে গ্রামের প্রান্তিক লোকজনকে সেবা দেওয়া যাচ্ছে, তো ভালো লাগতেছে তাদেরকে সেবা দিতে এবং তাদের সাথে সময় কাটাতে। ধন্যবাদ।
সব ধরনের ডাক্তারই আছে, ডায়াবেটিস, শিশু বিশেষজ্ঞ, হার্ট, সব বিষয়ে ডাক্তারই আছে। মানুষও অনেক মানুষ হইতাছে, খুব ভালোই চিকিৎসা চলতেছে।
ফ্রি মেডিকেল ক্যাম্প বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে ভোজেশ্বর ইউনিয়ন উপসী স্কুল মাঠে বিশ জন ডাক্তার এসে বসেছে, ক্যাম্প করেছে। সেখানে অনেক ভালো ভালো ডাক্তার এসেছে, যেখানে শরীয়তপুরের ভিতরে আমাদের ভালো কোনো ডাক্তার নাই, এখানে এসে বসেছে। আমরা অনেক মানুষ হয়েছে, যেখানে আমরা অনেক সেবা পাচ্ছি।
আমার বাচ্চা ঠান্ডা লাগছে, তো শরীয়তপুরে এরকম ভালো কোনো ডাক্তার নাই। আমরা চাই যে ডাক্তার হোক, সব জায়গায় একটা হসপিটাল হওয়ার দরকার। তো এখন ফ্রি এতে দিছে, এখন আমরা বাচ্চা নিয়ে আসছি, দেখি কি অবস্থা। তো আমাদের শরীয়তপুর একটা মানে ভালো একটা ক্লিনিক দরকার, ভালো একটা হাসপাতালের দরকার, অনেক প্রয়োজন। ভালো কোনো ডাক্তার নেই এরকম ভাবে, যা আছে সব ঢাকা, আমাদের অনেক কষ্ট হয়।
জামাত ইসলামের তরফ থেকে যে ডাক্তার টিম আইসে আর কি, আমরা এটার সুযোগ পাইতেছি আলহামদুলিল্লাহ, আমরা এটার জন্য সন্তুষ্ট আছি।
এখানে আমরা আসছি এরকম বড় জ্ঞানী গুণী ডাক্তার, আমরা ডাক্তার আসছে সেই জন্য আমরা এখানে বিপদ লোক এখানে আসছে, আইসা লাইন দিয়ে আমরা এরকম লাইন দিয়ে চিকিৎসা নিতেছি, সুন্দর শৃঙ্খলাভাবে হইতেছে, এরকম কোনো সমস্যা হইতেছে না, সবাই সুন্দরভাবে এরকম করে দেখাইতেছে। আমরা এই শরীয়তপুরের মধ্যে এরকম বড় ডাক্তার কম, আমরা সেই জন্য আমরা এই এলাকার মধ্যে বহু দূর দূরান্ত লোক আসছে, লোক সুন্দরভাবে সেবা সুযোগ এরকম পাইতেছে এরকম আলহামদুলিল্লাহ। এইভাবে যদি আরও টিম কিছুদিন পর পর আসে তাইলে বহুতই উপকৃত হবে, বহুতই মানুষের একটা সুবিধা হবে, বহুত মানুষের একটা এরকম করিয়া এই কাছাকাছি পাইবে, এরকম পুনরায় যেন আবার আসে সেই জন্য বিশেষভাবে অনুরোধ রইল।
এমনই অমানবিক ইয়া কোনো কাজ কারবার তার ভিতরে নেই, সবসময় মানবিক চরিত্র। এই চরিত্র দেখে আমরা মুগ্ধ এবং এরকম একজন দায়িত্বশীল পেয়ে, এমন একজন এমপি প্রার্থী পেয়ে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। যেমন একটা মানুষ যে মানুষের সাথে মিশে যায়, যে মানুষের ভালো মন্দের সাথে সবসময় নিজেকে সম্পৃক্ত রাখে, এই জন্য আমরা ধন্য আমরা ধন্য এবং তার প্রতি আমাদের অকুণ্ঠ অকুণ্ঠ ভালোবাসা এবং সহানুভূতির সাথে আমরা তার সাথে কাজ করছি।
উপাসী হাই স্কুল মাঠে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করতে পেরেছি, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এরকম করে যদি সকল ইউনিয়নে, সকল প্রত্যন্ত অঞ্চলে, ওয়ার্ডে ওয়ার্ডে যদি এরকম মেডিকেল টিম করা হয়, তাহলে এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষ অনেকটাই তারা নিরাপদ এবং সুস্থতা তাদের মধ্যে বিরাজমান থাকবে। বিশেষ করে জামাত ইসলামের মাধ্যমে যে মেডিকেল টিম করা হয়েছে, এইভাবে যদি অন্য অন্য রাজনৈতিক দলগুলোও যদি এরকম সেবা দেয়, তাহলে দেশের মানুষ আরও শান্তিতে এবং তারা থাকতে পারবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সাধ্যের আলোকে আমাদের পাঁচ দফা কর্মসূচির একটা দফাই হচ্ছে যে মানব সেবা, সমাজ সংস্কারের জন্য কাজ করা। তো আমাদের আমাদের সাধ্যের আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষুদ্র প্রয়াস, মানুষ, গরিব দুঃখী মানুষ সহ যারা চিকিৎসা বঞ্চিত তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস। তবে আমরা যে যেভাবে আমরা চিন্তা করেছিলাম, আলহামদুলিল্লাহ মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ পেয়ে আমরা আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পেয়েছি। আলহামদুলিল্লাহ আমরা আমরা একটা জিনিসে আমরা খুব স্যাটিসফাই, সেটা হচ্ছে যে আমরা মানুষকে শেষ পর্যন্ত আমাদের সক্ষমতার আলোকে মানুষের কাছে সেবাটা পৌঁছে দিতে পারলাম, চিকিৎসা সেবাটা। এরকম উদ্যোগ আমার মনে হয় যে বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, প্রত্যেকটা সংগঠনেরই নেওয়া উচিত। বিশেষ করে গ্রামগঞ্জ গ্রামগঞ্জে যারা খেটে খাওয়া মানুষ তাদের পাশে এভাবেই চিকিৎসা সেবা সহ আর অনেক সেবা নিয়ে আমাদেরকে দাঁড়ানো উচিত। আমরা মনে করি আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করলাম আমাদের ভোজেশ্বর ইউনিয়নে। এর মাধ্যমে আমরা আশেপাশে আমাদের জেলা, উপজেলা, শহরগুলোতে আমরা এই রেসটা চালিয়ে যাব। ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর জেলার নড়িয়ার এই অন্তর্গত থানাতে আমরা প্রায় অনেকগুলো ইউনিয়নেই আমরা আমাদের মেডিকেল ফ্রি মেডিকেল ক্যাম্প কার্যক্রম পরিচালনা করেছি। তার ধারাবাহিকতা আজকে ভোজেশ্বরে, তারপরে আমাদের আরও যেগুলো বাকি আছে সেখানে আমাদের করার চেষ্টা আছে। তবে দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি, আমরা যে কাজটা কার্যক্রমটা চালাচ্ছি মানুষের কাছে সেবা পৌঁছে দেওয়ার, তো আমরা যাতে এটা কন্টিনিউ করতে পারি এই জন্য সকলের নিকট দোয়া চাচ্ছি।
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।